দেশে যাওয়া উপলক্ষে কীভাবে কি করলাম, আসলে শেষ মুহূর্তের প্রস্তুতি। যদিও আমার দেশে আসার ভিডিও শেয়ার করে ফেলছি, কিন্তু ভিডিওগুলো দেওয়া হলো না। তো চিন্তা করলাম যেহেতু ভিডিও করাই হয়েছে তো দিয়েই ফেলি, এই আর কি অবস্থা। তো আসলে এগুলো প্যাক করাটা কিন্তু একটা কঠিন ব্যাপার, কারণ এগুলা লিকুইড যেমন শ্যাম্পু স্প্রে থাকে, এগুলাতে ট্যাপ পেঁচানো একটু ঝামেলাই আছে। তো এগুলো নিয়ে আমি বসছি একদম শেষ মুহূর্তে আমাদের প্রস্তুতিটা কেমন হলো এটাই আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আসলে কমেন্ট করে জানাবেন কেমন হলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশে দেশে যাওয়ার একদম লাস্ট পর্যায়ে সবকিছু গুছানো, মানে প্যাক করা আর কি অবস্থা। তো আমি এগুলো সবগুলো গুছিয়ে দেবো বা লিস্ট করে দেবো আর কি। তো লোক এসে এগুলাকে আবার প্যাকিং করবে। তো যেগুলো আমার করা দায়িত্ব সেগুলো আমি করে দিতে হবে আর কি, নাম টাম লিখে দিতে হবে, না হলে আমি পরে ভুলে যাব। এখানে যে মার্কার নিয়ে বসে আছি, ট্যাপ নিয়ে বসে আছি, এখানে আমি মার্কার, ট্যাপ, তারপর ডায়েরি নিয়ে বসে আছি। এখানে লেখা আছে কার কোনটা কার কাকে কিভাবে দেবো। তো সবকিছু আমি এখন গুছাবো আর কি। তো সাথেই থাকেন আমার। এখন আমি সবগুলো চকলেট খুলবো আগে, খুলে এগুলো প্যাকেট থেকে খুলে এগুলো আলাদা এটা বলে নিয়ে এগুলো সেট করবো, তারপর এগুলো জায়গায় জায়গায় যার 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 ব্যাগে দেবো আর কি। এখন সবগুলো চকলেট খুলে নিচ্ছি। করে তারপরে যার যার মতো করে প্যাক করবো আর কি। এখানে মিক্স করে সবাইকে দেবো, সেজন্য মিক্স করে ফেলতেছি আর কি। সবগুলো চকলেট মিক্স করে হয়ে গেছে, এখন এগুলো প্যাকে প্যাকে ঢুকিয়ে দেবো আর কি। এখানে প্রায় তিরিশটা না আঠাশটার মতো মুভ আছে, এগুলো প্যাক করবো। পুরো কার্টুন মানে বক্স হিসেবে কেনা হয়েছে আর কি এগুলো, যেহেতু অনেকগুলো লাগবে।
এদিকে আবার সাংবাদিকতা তো
এগুলো প্যাকেটগুলো খুলে নিচ্ছি, একটু ওয়েট বেশি হয়ে গেছে তো আমাদের, আমি এটাও চাচ্ছি না না নেওয়ার জন্য। প্যাকেটগুলো মানে এক একটা বিশ ত্রিশ গ্রাম করে ওয়েট বাড়তেছে, সেজন্য এগুলো খুলে ফেলতেছি। আমার সাথে আছে আমার বড় মেয়ে, ও আমাকে হেল্প করতেছে। ব্লক করতে হবে না,
এটা না বলে চলো।
প্যাকেট তো করতে এগুলো সবগুলো কিভাবে সিল করে দেবো যেন লিক হওয়ার সম্ভাবনা না থাকে, এইভাবে সিল করে দেবো সবগুলোকে, কারণ চাপে এগুলো লিক করার সম্ভাবনা থাকে, এরকম ঘটনা ঘটছে, সেজন্য এগুলোকে একদম সবগুলোকে শ্যাম্পু সবকিছু থেকে এগুলোকে সিল করে দেবো এভাবে। আস্তে কথা।
তো এগুলো মোটামুটি সব প্যাক করা হয়ে যাচ্ছে, এগুলোতে প্যাট পেঁচানো হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিচ্ছে আস্তে আস্তে করে। আমার সাথে যেহেতু আমার মেয়ে আছে, ও হেল্প করতেছে আমাকে। সব কিছু মিলিয়ে এখন শুধু কার্টুনে ভরা বাকি আছে, সবগুলো ট্যাপ পেঁচানো হয়ে গেছে। কারণ কার্টুনগুলো আমরা ভরবো না, আমাদের স্টাফ আছে, ওরা ওরাই ভরবে, এগুলো তো আমরা পারবো না, যেহেতু ওয়েট সামান এগুলোতে এগুলো ঝামেলাও আছে, তো ওরাই সবগুলো করে দেবে। তো আমি সব কিছু গুছিয়ে রাখলাম, কার কোনটা সেটা লিখে রাখলাম বা প্যাকেট করে দিলাম আর কি। বাকিটা ওরাই করবে, প্যাকেটে ঢোকানো হতে সব কিছু, ট্যাপ পেঁচানো সব কিছু ওরাই করবে। আসলে যেহেতু আমি দেশে এসে ভয়েস দিচ্ছি, তো সেজন্য একটু সাউন্ডটাও অন্যরকম হচ্ছে, যানবাহনের আওয়াজ, গাড়ি রিক্সা এগুলো হর্ন বাজতেছে সেজন্য। তো জানি না সবাই শপিংগুলো সবার পছন্দ হবে কিনা, আমি তো অনেক আশা নিয়ে শপিংগুলো করছি, ভালো লাগবে হয়তো সে আশা নিয়ে করছি। তো চকলেটগুলো এখনও প্যাক করা হয়নি, এগুলো প্যাক করে ফেলবো, কাকে কটা দেবো সব কিছু মিলিয়ে প্যাক করে ফেলবো আর কি। এই আর কি অবস্থা, দেশে ভয়েস দিলে যা অবস্থা হয় আর কি। এখানে আরও কিছু প্যাকেট রাখা হয়েছে যেগুলো মানে শুধু প্যাক করে দেওয়া হবে এক একজনকে, বিভিন্ন আছে না গুরুত্বপূর্ণ লোকজন এরকম আর কি। তো এই তো এখানে আমার সবগুলো প্যাক কিন্তু করা হয়ে গেছে। আমাদের দশটা ব্যাগ মানে কার্টুন করা হয়েছে। আমরা যেহেতু পাঁচজন, ফর্টি ফাইভ কেজি আমাদের ব্যাগেজে আছে, তো আমরা এগুলা প্যাক করে ফেলছি, মানে প্যাক করে স্টাফ করে ফেল দিছি আর কি। তো দশটা প্যাক আমাদের করা হয়েছে, এক একটাতে বিশ কেজি, বাইশ কেজি, তেইশ কেজি এরকম করে ভরা হয়েছে।
তো আলহামদুলিল্লাহ আমরা শেষ মুহূর্তে একদম চলে আসছি, কারণ আমাদের সব প্যাকিং ট্যাকিং সব হয়ে গেছে, এবার যাওয়ার পালা আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।